সকাল সকাল ম্যারাথন হচ্ছে, কিন্তু ম্যারাথন দেখো কুয়াশার জন্য কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, একটুখানি জুম করে ওই যে দেখাচ্ছি ছেলেটা দৌড়াচ্ছে, ম্যারাথনের মাথাটা আগেই চলে গিয়েছে। আমি হচ্ছে একটু মাইকের আওয়াজ পেয়ে তারপরে বের হলাম। কালকে অ্যানাউন্সমেন্ট ছিল, কিন্তু অনেক লেট হচ্ছিল, অনেকক্ষণ ওয়েট করতে করতে তারপর যখন মাইকের আওয়াজ পেলাম এসে একটু দেখলাম আর কি। প্রথমে মেয়েদের ম্যারাথন ছিল, মেয়েরা দৌড়ালো, তারপরে ছেলেদের ছিল, ছেলেরা দৌড়াচ্ছে। আর ঠান্ডা আজকে কীরকম পড়েছে ওই আমার জামা কাপড়গুলো দেখে বুঝতে পারছো তো, একটা মানে শিরশিরে হাওয়া যেটা পুরো গিয়ে হাড্ডিতে লাগছে, এরকম একটা হাওয়া দিচ্ছে। তো চলো আমি এই যে উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে আজকে কাজ করছে দাদারা, তো বাড়িতে লোক কাজ করলে না একটু কীরকম আনইজি ফিল হয়, কারণ তাদের সামনে কথা টথা বলতে ওরা ভাবে যে আরে মোবাইল নিয়ে কথা বলছে, কি করছে, মানুষ হাসাহাসি করে। তো তোমরা জানো যারা ব্লগ করো তারা এগুলোর সঙ্গে ইউজ টু। তো আমি একটুখানি তাদের নজর এড়িয়ে এড়িয়ে কথাবার্তা <laughs> ভিডিও করছি আর কি, বা তাদেরকে ভিডিওতে আনতেও চাই না, কারণ অনেকে অনেকভাবে নেয়, কেউ খারাপভাবে নেয় যে আমাকে ভিডিওতে কেন দেখিয়েছে, পরবর্তী সময়ে কমপ্লেন করে অনেকেই, যার জন্য আর আমি অন্য মানুষকে কিন্তু বেশি একটা ভিডিওতে নেই না। তো এটা যার পা দেখা গেল সে আমার বর, সে ঘরে গেল জামা কাপড় জ্যাকেট কিছু খুলে রাখবে, আর ও কাজ করছিল একসঙ্গে ওদের সঙ্গে। আর কলপাটটা হচ্ছে ঘেরা হচ্ছে, কলপাটটা আমাদের ভেঙে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। আর এখন এই যে আমি ছাগল বের করব, তো মাসুমের বাবা তো ওইদিকে কাজে ব্যস্ত আছে, দাদাদের সঙ্গে কাজ করছে, তাই জন্য আমি আজকে ছাগলগুলো বের করছি। এগুলো কিন্তু মাসুমের বাবাই করে, সকাল সকাল ও ওঠে, আমারই উঠতে একটু লেট হয়ে যায়, মাসুমের তো আরোই লেট। আর আমি সকালে উঠতে পারি না, আমি মানে সব কিছুই ঠিক আছে, সকালবেলাটা যদি একটু মানে ঘুমটা আমার যতক্ষণ না ক্লিয়ার হবে আমি উঠতে পারি না, উঠলেও কোনো কাজ করতে পারি না, কীরকম মাথাটা করে মানে অসুস্থ অসুস্থ ফিল হয় আর কি, যার জন্য আমি একটু লেট করেই উঠি। যেহেতু রাত্রে একটু লেট করেই ঘুমাই, ভিডিও এডিট করি অনেক সময়, তারপরে অনেক সময় হচ্ছে ওই মোবাইলে এটা সেটা দেখি। মাসুমের বাবা কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা আমাকে বকা দেয় এই মোবাইল টেপার জন্য, প্রত্যেক দিন বকা খেয়ে ঘুমোতে হয়। মানুষ ওষুধ খেয়ে ঘুমায়, এটা সেটা কিছু খেয়ে ঘুমায়, আর আমি ওষুধ খেয়ে ঘুমাই। তো এই যে চা তো আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, তো এখন আবার চা করলাম, দাদাদেরকে চা দেবো, চা বিস্কুট মাসুমের বাবাকে দেবো। আর দুজন দাদা কাজ করতে এসেছে, মাসুমের বাবা আর আমার ভাসুর এসেছে, তো সবার জন্য এখানে চা বানিয়ে নিলাম।
চা বানিয়ে দিয়ে মাসুমের জন্য এখানে ম্যাগি করব। তো আজকের ম্যাগিটা একটু অন্যভাবে করব, আজকে সবজি টবজি দিয়ে ম্যাগি করব। প্রত্যেকদিন তো শুধু শুধু ম্যাগি দেই, আর আসলে এগুলো সবজি থাকেও না আমাদের ঘরে। তো আজকে দেখো বিনস আছে, বিনসই তো বলে না এগুলো, আমরা কিন্তু এগুলো বেশি একটা খাই না, তো জানিও না নাম কি। টমেটো, তারপরে আলু দিয়েছি একটু কেটে, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মানে ছোট্ট একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এগুলো একটুখানি ভেজে নেব। লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি, যেগুলো আমাদের ঘরে মশলা আছে সেগুলোই তো দিয়ে এটা একটু ভেজে নেব। তারপর ম্যাগিটা আবার অন্যদিকে আমি সেদ্ধও করতে দিয়েছি। তো সেদ্ধ করতে দিয়েছি কোথায় জানো? প্রেশার কুকারে। আসলে প্রেশার কুকার নিয়েছিলাম খিচুড়ি করবো বলে, কিন্তু দেখলাম যে বাড়িতে ডালই নেই। তো ডাল নেই, তাই জন্য ভাবলাম আর খিচুড়ি না করে ম্যাগি বানাই। ম্যাগি আছে, তো এই যে এখানে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাজাটা হয়ে গিয়েছে। তারপরে আমি এই যে ম্যাগি, সেদ্ধ ম্যাগিটা দিয়ে দেবো। ডিম দিতে লাগতো, কিন্তু ডিমও ছিল না বাড়িতে। যাই হোক, যা যা আছে তাই তাই দিয়েই করে নেবো। তো এটা মিক্স করে নিলেই হয়ে যাবে। আর এই যে মশলাটা দিতেই ভুলে গেছিলাম, এখন মশলাটা দিয়ে দেবো। ম্যাগির মশলাটা 2 প্যাকেট এখানে করছি, আমি আর মাসুম খাবে। মাসুমের বাবা এইসবের পাশ দিয়েও হাঁটে না, খাওয়া তো দূরের কথা, রান্না করলে বলে কীরকম গন্ধ বেরিয়েছে, ও এগুলো গন্ধ সহ্য করতে পারে না, মানে ও খেতেই পারে না। তো যাই হোক, ওরা হচ্ছে আগের জেনারেশনের মানুষ, তো ম্যাগি ট্যাগি বেশি একটা পছন্দ করে না। তো এই যে এখানে আমি তুলে নিলাম, এটা আমি খাবো, মাসুমকে দিয়ে দিয়েছি ঘরে, মাসুম ঘরে খাচ্ছে। আর আমারটাতে আমি আরেকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা অল্প দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কেটে। তো এরকমভাবে খেতে কিন্তু ভালো লাগে কাঁচা পেঁয়াজ দিয়ে। আর ঘরে বসে বসে আমি এই যে খাচ্ছি। আর ঘরে মানে এখানে যে টুলটা থাকে রান্না করি যেখানে, সেখানেই বসে গেলাম, বসে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মাসুমকে ঘরে দিয়ে দিয়েছি, ও ঘরে খাচ্ছে। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, আর রবিবারে মাসুমের স্কুল নেই, স্কুল না থাকলে ও একদম মানে মোবাইল নিয়ে সারাক্ষণ থাকে। ওর মোবাইলটা ছাড়ানোর এত চেষ্টা করছি, কিছুতেই পারছি না। সারা দিন রাত শুধু মোবাইল আর মোবাইল। মোবাইল যদি মানে কখনো না দেই, ও এরকম কান্নাকাটি শুরু করে দেয় অন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, কলের পাড়ের বেড়াগুলো ভেঙে গিয়েছিলো, তো সেগুলো ঠিকঠাক করা হচ্ছে, লোক কাজ করছে বাড়িতে, তাই একটু আস্তে আস্তে কথা বলছি, আস্তে আস্তে। যতই হোক অন্য মানুষ বাড়িতে কাজ করলে তাদের সামনে কথা বলতে একটু আনইজি ফিল হয় আর কি। তো চলো বিছানাটা তুলি, বিছানা তুলিনি এখনও, ভীষণ ঠান্ডা আজকে, ভীষণ সহ্যের বাইরে এত ঠান্ডা। ওইদিকে কেউ খড়ি কাটছে, কলের পাড়ে কেউ কাজ করছে, ঠান্ডা লাগে।
বাইরে বাইরে ঘোরাঘুরি করতে করতে বিছানাটা তোলার কথা ভুলে গিয়েছিলাম। তো চলো বিছানাটা তাড়াতাড়ি তুলে নিই, তুলে নিয়ে রান্না করতে চলে যাব, কারণ দাদাদেরকে ভাত খাওয়াতে হবে। আজকে যেহেতু ভীষণই ঠান্ডা পড়েছে তাই জন্য আর বেশি কিছু রান্না করব না। আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব, আর কালকে রাত্রের মাছ আছে, পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, সেগুলো আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে। তো এখানে দেখো চাল ধুয়ে দিচ্ছি, এবার ভাতের পানিটা গরম হয়ে গিয়েছে, আর এখানে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ, আর আজকে কেন জানি না গুনে গুনে 4টায় ডিম নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে আমি রান্নাবান্না করছি, আর আজকে আমার রান্না করতে করতে দিন যাবে, কারণ এখানে রান্না করছি করে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি বাসন কোসন আর মাজিনি, গুটিয়ে রেখে চলে গিয়েছি বাপের বাড়ি। বোন হঠাৎ করে ফোন করলো, বোনের শ্বশুর শাশুড়ি আর ভাসুর যা সবাই আসবে আমাদের বাড়িতে আজকে বেড়াতে। তো মা ফোন করলো যে একটু আয়, রান্নাবান্না করতে হবে। আসলে রান্নাবান্না তো মা করতে পারে, কিন্তু মানে আরেকজন হলে সুবিধা হয় আর কি, আমি গেলে সুবিধা হয়। বোনরা হেল্প করে দেয় ঠিকই, কিন্তু মা হচ্ছে বোনদেরকে খুন্তি দেওয়ার ঠিক সাহসটা পায় না। খুন্তি দেওয়ার সাহসটা আমাকেই পায়, কারণ হচ্ছে আমার তো রান্না করার এক্সপিরিয়েন্স আছে, বোনদের তো নেই। ওরা তো আমার বোনের বিয়ে হয়ে গেল, কিন্তু এখনও রান্না বান্না সেরকম পারে না, পারে না বললে ভুল হবে, পারে, কিন্তু মা কনফিডেন্স পায় না, মা দিতেই চায় না। আরও আত্মীয় স্বজন খেলে তো বাবারে বাবা কাছেই ঘেঁষতে দেয় না। বাড়ির লোকজন খেলে মাঝে মধ্যে একটুখানি খুন্তি টুন্তি নাড়তে দেয়, মাই কনফিডেন্স পায় না। তো যাই হোক, এই যে টমেটো দেবো, টমেটো আছে বাড়িতে, তো ভাবলাম যে সবজিতে টমেটো দিই। এই যে ভাত এখানে প্রায় হয়ে গিয়েছে, তো টমেটো দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব। খেতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, আমি একটুখানি খেয়ে গিয়েছিলাম বাড়িতে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে বাড়িতে যাব, বাড়ি গিয়ে ওখানে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করে একেবারে চলে আসব রাত্রিবেলা, কারণ রাতই হয়ে যাবে। বোনের যে মানে আত্মীয় স্বজনরা এসেছিলো ওরা থাকেনি আর কি, রাত্রিবেলায় চলে গিয়েছে বাড়িতে। এই 9টার দিকে রওনা দিয়েছে আমাদের বাড়ি থেকে, 8:45টার দিকে। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি। আজকে থাকতে চাইলাম বাড়িতে, তো মাসুম আবার থাকবে না। ও যে কী সমস্যা, ও না মানে নানু বাড়িতে সারাদিন থাকবে কিন্তু রাত্রিবেলা থাকবে না। তো এই দেখো বাড়িতে চলেও এসেছি। মাসুম তো আগেই চলে এসেছিলো, বোন গিয়ে নিয়ে এসেছে, আর আমি চলে আসলাম, আর আমার নানিও এসেছে। দেখো গিয়ে দেখি পিঠে বানানোর প্রস্তুতি চলছে, তো আমিও গিয়ে হাত লাগিয়ে দিলাম। তো এই যে নানি এখানে বসলো, আর আমরা এখানে মানে দুই বোন, নানি, মা সবাই মিলে আছি দেখো। আর সবাই মিলে এক জায়গায় হওয়া মানে বুঝতেই পারছো কত গল্প, হাসি, তামাশা, ঠাট্টা সব কিছুই হচ্ছে এখানে। তো এই দেখো আটাটা এখানে মাখা হচ্ছে, এখানে তেলের পিঠা বানানো হবে। তো নানি বলছে যে আমাকে দাও, আমি বলছি আমাকে দাও, কারণ হচ্ছে আমি বলছি যে তুমি পারবে না, বুড়ো বুড়ো হয়ে গেছো তুমি। নানি বলছে যে তুই পারবি না।
নানি আমি কয় ওই পুলিশ মরণ কোন তখন।
মা, মিষ্টিটা তো হালকা হয়েছে, ভালোই লাগে। মুই নারং নানি।
ওটা কইছিল ডিমের।
মাথা কই তোর ডিমের মতন, এখানে ডিম বলে মুরগি পাচ্ছে বলে ওনার কেমন তোরা কাণ্ড।
সত্যি মুরগির এইটা, কারণ পাখির ডিম নীল হয়।
সব পাখির ডিম নীল হয় না।
সোজা কই
ইনি হচ্ছেন খাই খাই পার্টি, এসেই বসে গেছে।
আমি খাই ভাই, কয়া লাভ নেই। আমি খাইলেও নাম হবে আমি খাই, আমি না মজা মজা কর যা যা ভাত খাওয়ার বস। তাই খেয়ে আরো খেয়ে যায়, তাই খেয়ে আরো খেয়ে যায়, ওটা যা খাই গেলে বাদ খাওয়া।
মজা মেলা দেখি নানি মোদি দিয়ে বসুন। খেয়া গেলেও ওলা সবাইকে কবো খাসো, না খেয়া গেলেও কবো খাসো।
সার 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 পাস করে সার উল্টে মোদি সার।
আয় দেইতে তোল, আ দেইতে তোল।
তো বন্ধুরা এই দেখো এখন আসল পিঠে ভাজা শুরু হলো। আমি আর বোন, বোন ওইদিকে ঢেলে দিবে, আমি এইদিকে তুলে নেব আর কি, দুজনে মিলে করে নেব। আসলে উনুনে বোনের <laughs> কি সমস্যা হচ্ছে দেখো, ওখানে কি ধোয়া লাগছে, তো উনুনে তো একটু ধোয়া লাগে, তো রান্না করার অভ্যাস নেই তো ও পারছে না, তো বলছে যে ও ওইদিকে চলে গেল, ওকে ধোয়া লাগছে, তো ওইদিকে যাচ্ছে, ও ঢেলে ঢেলে দিবে আর আমি তুলে তুলে নিব। তারপরে আবার রান্না বান্না আছে, মাছ রান্না হবে, মাংস রান্না হবে, পোলাও রান্না হবে, সাদা ভাত রান্না হবে, তারপরে বেগুন ভাজা, এই সব কিছু রান্না করব আমরা মা মেয়ে মিলে।
আমরা কেন গানটা করিলাম, ব্যাপার হইল বলবো না,
আর আমি করে দেবো, আমি তেল ছিটে দেবো, তাই না ফুলারটাও ফুলবে, উপরে তেল ছিটে দেবো।
ব্যাপার হইল
হ্যাঁ নানি,
আমার কমলা কি এখান
আমরা বলবো না।
করে দিছে সংসারটা কি, ওই জন্য মোর পিঠে আলগা
আগে পাগলা আদা নিয়ে
এ ফাঁকে নোংরা গুঁড়ো মুই জানো,
না, মোর সুগার ধরছে, মুই লবণ দিয়ে পিঠে বানাতে যাচ্ছু,
বদলে শখ না করিস রে ভাই, ওই যার হয়েছে না তাই বুঝে কত ধানে কত চাল।
তাই বললে
আরো না থাকা।
কষ্ট।
পাতলা।
এখানে আমার নানি যদি বসতো তাহলে নানি একাই 100 ছিল। আর এখানে হচ্ছে এরা নতুন, এরা একবারে এই যে এখানে নানি সব মিক্স করছে, আর হচ্ছে এইদিকে দুজন মিলে একজন ঢেলে দিচ্ছে, একজন যখন হয়ে যাচ্ছে তখন উল্টে দিচ্ছে, আবার একজন তুলছে।
50-50, আর নানি একাই 100।
50-50।
50 নয় তোমার 25 25 50, আর নানি হচ্ছে 100। আমরা চারজনে মিলে 100, নানি একলাই 100।
অতটাও কম না, কম কয়া ফেলালু, অতটাও কম না, এটা একটা অল্প কয়া ফেলালু।
হাই নানি,
সৌভাগ্য তুই নানির হাতের পিঠে খাবার পাবি।
নানি
নানির সাথে একসাথে পিঠে বানিয়ে দিচ্ছি না।
নানির পিঠা বানার রেসিপি গাইস
বলগ বলগ, আমরা পিঠা বানাচ্ছি। পিঠা বানানোর মিস্ত্রি, হেড মিস্ত্রি ওখানে পান ধুচ্ছে। এ হচ্ছে জুনিয়র 2, আমি হচ্ছি জুনিয়র 1।
অ্যাসিস্ট্যান্ট
আর এরা হচ্ছে খাউ পার্টি এখানে, না এরা হচ্ছে দর্শক পার্টি।
দেখাইয়ে পারছি।
দেখতে দেখতে তোমার টাপ্পা করে তুই করে দিব।
কালিয়া, তোর বোন কালিয়া।
এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত তেলুয়া পিঠা।
মাসুম এখন দেখে নাই তো।
দেখছে আসলে কল মা তুমি কখন আসছো
আর একটা কি যেন নাম এগুলার, কি যেন।
কি? যখন থেকে এসেছি আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, তখন থেকে আমি পিঠা বানাই।
বিয়ে হয়েছে সেরকম কোনোদিনও কাজ করে না, এই আজকে মনে হয় একটু করছে, তাই নিয়ে যত বকাবকি শুরু করে দিয়েছে।
আমি কাজ করি না
না,
ওই এ কয় কি
সবগুলাই কাজ না মুই করম।
আসিল একজন সবলাই কাজ করে। তাহলে মা কি করে?
শ্বশুরবাড়ির লোক এরকম জানাই।
এক হাতে পিঠা খাই আর এক হাতে মাছ ভাজি।
Good job.
পানি এসে না দিয়ে
আজকে আসবে আমাদের নতুন মামাই, তাওয়াই, বিয়াই,
বড় বিয়াই।
বিয়াই, বিয়ের কথা কয়ে যে খুশি। আজকে আসবে আমাদের তাওয়াই মাওয়াই বিয়াই কয়া হি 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 হি।
হ্যাঁ, মরিচ বাটি দেন, কাঁচা মরিচ টাকা বাটি দিন।
কি রাক্ষসী রে, এতগুলো কাঁচা মাছ নিয়ে বসছে।
ক্যামেরাম্যান কেমন করে বসছে, ক্যামেরাম্যানের বসে একবার দেখা দিন।
আরে শোন না, কি রাক্ষসী, এতগুলো কাঁচা মাছ নিয়ে বসছে আর সাথে হাতে একটা কাঁচা মাছ খাচ্ছে।
কটকটি
বলছি এত বড় ক্লিপ নিস না।
গাইস, তোমাদের যদি বিয়ে বা কোনো যে কোনো অনুষ্ঠানে যদি রান্না করার জন্য মাছ ভাজার জন্য কাউকে লাগে তাহলে masummonika YouTube চ্যানেলের মনিকার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমাদের আজকে আমরা কন্ট্যাক্ট করেছি, তো এসে মাছগুলো ভেজে দিচ্ছে। এখনো পে করিনি, পে হচ্ছে রিলেটিভ হিসাবে পে করবে।
তোমার টমেটো আনছে মা?
শশা আনে নাই না কতদিন থেকে?
তোর বিয়েতে ফ্রি মাছ ভেজে দিব।
ওকে, thank you. আমার শ্বশুর বাড়িতেও যাইস,
নার্গিসের বিয়েতে 200 টাকা নিব, তোর বিয়েতে ফ্রি, ও বড় না।
ওর থেকে শুরু হবে।
200 টাকা নিব তোর বিয়েতে, আর ওর বিয়েতে ফ্রি।
ওকে, আব্বার কাছ থেকে নিয়ে নিতে পারিস, I have no problem.
ওর কাছ থেকে নিবো, হাফিজের কাছ থেকে নিবো।
তো বন্ধুরা এই যে সবাই মিলে চলে এসেছে বিকেল বিকেলই। তারপরে কি হলো সেটা দেখার জন্য তোমাদের দেখতে হবে নেক্সট ব্লগ। এই ব্লগটা এখানেই শেষ করছি। চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম। ব্লগটা এমনিতেই বড় হয়ে গিয়েছে, আরও যদি পরের পার্টগুলো দিয়ে অনেক বড় হয়ে যাবে, তাই দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।